বন্ধুরা, তোমাদের সাথে তো প্রতিদিন আমি রান্নার ভিডিও শেয়ার করি, আর আজকে রান্নার না, কিন্তু আজকে সুন্দর একটা সারপ্রাইজ তোমাদের জন্য, তোমাদের না আমার জন্য সারপ্রাইজ। আর সারপ্রাইজটা কিন্তু খুব সুন্দর, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আর এই দেখো সবুজ মাঠ, মাঠের ভেতর দিয়ে যাচ্ছে, আর রাস্তা দিয়ে গেলে একটু দেরি হয়। এই জায়গায় আমি পেছনে যাচ্ছি, আর সামনে দেখো তোমাদের দাদা যাচ্ছে। যে তোমাদের দাদা আগে আগে আর আমি দাদার পেছন পেছন যাচ্ছি। আজকে আমি অনেক বছর ধরে ধরো ইউটিউব করছি, ফেসবুক করছি, কিন্তু একজন ভালোবাসার টানে অনেক দূর থেকে এসেছে একদম দেখা করতে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এটা কিন্তু আমার কাছে খুব বড় পাওনা। বিলের ওই দিকটা গরম, আর এদিকে পরিবেশটা দেখো ঠান্ডা, গাছপালা।
আমরা মেন রাস্তায় চলে এসেছি, আর এটা রাধাকৃষ্ণ মন্দির। যেহেতু গেটটা বন্ধ ছিল তাই তোমাদের কিন্তু সামনে থেকে আর দেখাইনি। আর এখানে দেখো এই যে তোমাদের দাদা আর আমি কিন্তু একটা টেকার চলে আসলো, তাই টেকারে বসে পড়লাম। এখানে বসে বসে ভাবছি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এরপরে আমরা কথা বলতে বলতে চাকদায় চলে এসেছে। চাকদায় এসে দেখছি এক নম্বর কাউন্টারটা বন্ধ, তাই একটু ভিতর থেকে তোমাদের দাদা গেল টিকিট কাটতে, আর আমি পাশে দাঁড়িয়ে রইলাম। এই দেখো কাউন্টারটা তোমাদের দেখালাম। হঠাৎ করে কাউন্টারটা যে কেন বন্ধ আমি বুঝতেই পারিনি। স্টেশনের মধ্যে দুপুরবেলা দেখো আর প্রচণ্ড গরম, আর গরমে একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম পাখার নিচে। সেখানে গিয়ে একটু দাঁড়ালাম, আর এর মধ্যে একজন লেবু বিক্রি করতেছিল, তাই তোমাদের দাদা আবার এই জায়গা থেকে লেবু নিল। গরমের মধ্যে দুপুরবেলা লেবু দিয়ে যদি ভাতের মধ্যে থাকে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই দাদা বললো গন্ধরাজ লেবু, গন্ধে গন্ধে কিন্তু দাদার খুব ভালো লাগে। এখান থেকে দুটো লেবু নিয়ে নিলাম। এরপরে পাশে একটু দাঁড়ালাম, আর ট্রেন আসতে পাঁচ মিনিট দেরি আছে। আমাদের এখানে চৈত্রি মাসে এটা হলো পাট ঠাকুর, পাট ঠাকুর নিয়ে এরকম বের হয়। তোমাদের কার কার এখানে বের হয় একটুখানি কমেন্ট করে জানিও। আর কথা বলতে বলতে ট্রেনটা চলে আসলো। ট্রেনের মধ্যে উঠেই কিন্তু আমরা সিট পেয়ে গিয়েছিলাম, তাই ট্রেনের মধ্যে আমরা বসে পড়েছি। আর ট্রেনে যে খুব ভিড় ছিল না, ফাঁকায় ফাঁকায় কিন্তু গিয়েছি। এবার চলো তোমাদের একদম নৈহাটি গিয়ে দেখাচ্ছি, আর ট্রেনটা একদম ঘুরিয়ে দেখালাম। দেখো এবার বাইরের দৃশ্যটা কি ভালো লাগছে, আর ঠান্ডা হাওয়া খুব দারুণ লাগছে কিন্তু। আমরা এই দেখো কথা বলতে বলতে নৈহাটি চলে আসলাম। এবার ট্রেন থেকে নেমে হাঁটছি, আর ওরা কোথায় আছে ঠিক জানি না, তাই ফোন করে ঠিকানাটা জেনে নিলাম। আর তোমাদের দাদাভাই বলছে স্টেশন থেকে যেতে মাত্র পাঁচ মিনিট টাইম লাগে, তাই হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে এসেছি। আর হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে দেখা হয়েছে, হঠাৎ করে এরকম দেখা হয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর কোনোদিন ভাবতে পারিনি যে এরকমভাবে আমাদের সাথে দেখা হবে।
রাস্তাটা আমাদের অচেনা, তাই একটু জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে, কারণ এদিকে কোনোদিন কিন্তু আসা হয়নি।
ওইটাতে আসা হয়, এই জায়গাটা আসা হয়।
হ্যাঁ, এই যে তিয়াত্তর নম্বর বাস, এই বাস স্ট্যান্ডের পাশেই হলো মিলটা। ছেলে বাড়ি স্কুলে গেছে, প্রজেক্ট জমা দেবে আজকে আবার।
ও এই তো স্কুল এই যে।
হ্যাঁ আবার
এইদিকে আছে না?
এই তো
হ্যাঁ এই তো সোজা, এই তো স্টেশন সামনে,
বহু এখানে বহু কালী ঠাকুর দেখতে এসেছে আমি, কালী পুজোর সময় ও আসে না।
এদিক সাইডটায় আসা হয়নি। চলো
চলো আমি মিষ্টি আনতে যাচ্ছি দোকানে।
আর মিষ্টি আনতে যেতে হবে না, চলো আর মিষ্টি লাগবে না,
না আমি মিষ্টি
না না এদিকে আসে।
চলো চলো
আনতে না
আরে আমার মিষ্টি বক্ত না তোমার জন্য আমরা
আর যেতে হবে না, চলো।
যেতে যেতে উর্মিলাদির সাথে দেখা হলো, আর উর্মিলাদি মিষ্টি আনতে যাচ্ছিলো, তাই সেই জায়গা থেকে আবার নিয়ে আসলাম। তাই এই জায়গা থেকে কিছু মাজা নিয়ে নিল, মানে তিনটে বা চারটে মনে হয় মাজা নিয়েছে। আর উর্মিলাদির সাথে কিন্তু দেখা হয়ে খুব আনন্দ হলো। তোমাদের সাথে যে বললাম সারপ্রাইজ, এইটাই হলো কিন্তু সেই সারপ্রাইজ। উর্মিলাদির বাড়ি হলো উত্তর দিনাজপুর, আর কিছু কাজের জন্য উর্মিলাদি নৈহাটি এসেছে। তাই ভাবলাম বাড়ির সামনে এসেছে দেখা করব না, তাই উর্মিলাদির সাথে আমরাও দেখা করতে চলে আসলাম। আমরা হেঁটে যেতে যেতে একটু কথা বললাম, হঠাৎ করে এরকম দেখা, আর মনে হয় কত কথা জমে আছে, তাই দুইজনে কথা বলতে বলতে গেলাম। আর সামনে কিন্তু আমার বর যাচ্ছে, আর ওর ভালোই হয়েছে, রাস্তায় দেখা হয়েছে, তাই খুব সহজে কিন্তু ওরা যেই জায়গায় থাকে সেই জায়গায় চলে গেলাম। আর সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল।
বোনকে বলেছে, আমার বোনও বলেছে ব্যাংক করে দুই মাস পরে আসবো না,
তো শর্ট টাইমে আনে নাকি? এত এত শর্ট টাইমে আনে?
হুম
তোমার হয়তো স্কুল ছুটি গরম থাকলেও তবুও আসবো, তখন যাবো।
শীতের সময় আসতে ভালো হয় সব তো।
না না ডাক্তার দেখাতেই হবে যে।
গরমে তো হ্যাঁ। ও ডাক, ওই তোমার মার আবার ডেট দিয়েছে।
হ্যাঁ দুই মাস পরে।
ও
ডাক
এই যদি জ্বালাতো না কিন্তু কোনোদিনও আসতাম না, কিন্তু জ্বালাইনি, ওটাই শান্ত।
ওইটাই।
না না, আমাদের বাড়িতে এরম জায়গা না, টাউন না কলকাতা না গ্রাম, সব সব কিছুই ধারে। তুই মনে করে কলকাতা চলে যেতে পারি, আবার রাত্রে বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ শিয়ালদা।
এত দূর না আমাদের বাড়ি, তুমি যেটা বলো।
আছে কিন্তু কেউ বের হয় না, আমি তাই তুমি কাপড় ঝোলানোই দেখি এদিকে চলে গেছে।
এই সামনে গঙ্গা তো, ওই যে ওই তো গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ এই এখন না, কালকে উঠছিলাম তো নদীতে, অতটা ভয় লাগেনি, অনেক লোক।
ও
ভয় লাগেনি?
না না ভয় লাগেনি। প্রথম প্রথম ওঠার সময় ঘুরছিল কুমার, তারপর ঠিক হয়ে গেছিল। আমার হলে ঘুমিয়েছি কি কাকে কোন লোককে দেখতে পেয়েছে, মা ছেলে ধরা আছে এখানে, ছেলে ধরা আছে,
কোন ঘরে? এই বিল্ডিং এ নাই? এই বিল্ডিং না এই বিল্ডিং? কোন বিল্ডিং? কোন বিল্ডিং?
হ্যাঁ যাবা না,
ভয় পেয়ে এই
এই বিল্ডিং না এই বিল্ডিং?
ওই তো ওইদিকে যারা, চলো সব।
সবাই পুলিশের সরকারি স্টাফ, বুঝলো তো?
হুম
মিলে আছে যে পাঁচ
নষ্ট
পার্কের মতো ওই তো পার্কের দিকে বসা আছে, সবই আছে।
বিকেলবেলা ভালো লাগবে বেশি না,
কিন্তু লোক নেই তো,
বিকালবেলা রাত্রেবেলা হ্যাঁ লোক নেই তো,
লোক নেই।
লোক নেই।
আরে লোক ঢুকতে দেবে কি করে, এটা সরকারি জায়গা না, তোমার কি এমনি লোক ঢুকতে দেয়?
এই জন্য করে আমার বোন দরজা লাগায়নি, ওই জন্য
হ্যাঁ
তোমার বোন এখানে ক মাস আছে?
তিন মাসের জন্য, দুই মাস হয়েই গেছে,
আরে না, ইসের এর আগে ওই ব্যারাকপুরে ছিল না?
ব্যারাকপুরে যাবে তো আবার, ও তো ব্যারাকপুরে
ও সেটাই তো বললো, এই যে
ওরা পায়খানা করবো কিন্তু পায়রা।
হ্যাঁ।
আমরা এই দেখো রুমে চলে আসলাম। আর এই উর্মিলাদির সাথে তো তোমাদের আগেই পরিচয় হয়েছে। আর এটা হলো উর্মিলাদির মা, আর এই হলো উর্মিলাদির মেয়ে। ঘুমিয়েছিল, আমরা এসে আবার ডাক দিয়ে ওকে তুললাম। আর ওর জন্য একটু ক্যাডবেরি আনলাম। আর উর্মিলাদির সাথে ভাবছি দেখা করব, আর এমনি খালি হাতে যাবো, তাই একটু মিষ্টি নিয়ে গেলাম।
কি অবস্থায় আসছিল যখন থাকতো বেলঘরিয়া, তখন আসছিল।
ও
তার আগেও আসে আমার শাশুড়ি তখন শুধু আমরা
ও এবার ভালো হয়েছে, আমাদের সাথে চলো, কালকের দিনটা থেকে আবার চলে আসবে। চলো ওই তোমার ওই বোনরে বলো, কালকে তো শনিবার, যাবা রবিবার, আর না বিকালে চলে আসবা কালকে, এসে জামা কাপড় গুছিয়ে এই করে নেবা।
কোন ট্রেন তোমাদের?
এ আমরা ভাবছিলাম আমাদের যদি তোমার ওই ওই জায়গার আশেপাশে হতো তাহলে একদিন থেকে একটু দেখা করে আসতো, কিন্তু তো দেখা যাচ্ছে ওই জায়গা থেকে অনেক দূরে। দেখো ওদের সাথে আবার বিকালবেলা বেরিয়ে গেলাম ঘুরতে।
হ্যাঁ,
এবার যাবো হলো,
ছাগল আছে না, যে ছাগল তারা দেখো, এই যে ছাগলের পাতা অনেক কিন্তু ওই জন্য তো বলছি।
এই নিয়ে যাবো ছাগলের জন্য।
ছাগলের পাতা, জীবন পাতা তো কি বলো, জীবন পাতা তো আমরা তো জীবন পাতা বলি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ওইদিকে বলি। আচ্ছা,
এটা এটা আম পা আম আম
আমরা এখন যাচ্ছি কোথায়? ও এই কাজু, কাজু গাছ দেখতে, তারপরে যাবো বড় মার মন্দির।
এই তো কাজ, এই যে এইটা এইটা এইটা
এই তো, হ্যাঁ
কাজে
এইটা।
কাজু হয়েছে,
কাজে হয় না, না যাবো, ওই শুরু করছি না আমরা।
ও দীঘায় বোঝা, দীঘায় গেছো কোনোদিন? হ্যাঁ,
এই দেখো কাজু, এই যে এখনো ফল হয়নি না?
এই যে কাজু, কাজু, এই যে
না না হবে, হয়নি এখন, এভাবে শুকাবে
এই যে ফল, এই যে
হয়নি
না
এই যে ফুল,
এগুলো, মানে ফুল ফুল।
এখন, এখনো হয়নি,
এগুলো ফুল হয়ে এগুলোর ভিতরে আবার মুড়িয়ে কাজু হবে।
হ্যাঁ,
ভিতরে যাবে না তো।
এই তো, এই তো দীঘার থেকে। এ দাদা আমার দাও,
আর পাশে হলো এটা jute mill, Naihati jute mill, তাই তো?
নদিয়া জুট মিল এটা।
ও নদিয়ার জুট মিল।
তার পাশে গঙ্গা, গঙ্গা সাগর সেখানে যেদিকে হয়
হ্যাঁ গঙ্গাটা নৈহা মানে নৈহাটির গঙ্গা। চলো নৈহাটির গঙ্গায় যাবো, সাথে বড়মার মন্দিরে যাবো ঘুরতে। আচ্ছা উর্মিলা দি বলো একটুখানি আমাদের এই জায়গায় ঘুরে কিরকম লাগলো? এই কয়দিন তো
কেমন লাগে এখানকার পরিবেশ তো খুবই ভালো।
ভালো। কোন জায়গায় বেশি ভালো লাগে, তোমাদের এই জায়গা না আমাদের এই জায়গায়?
আমাদের ওই জায়গায়
তোমাদের ওই দিকটায়
হ্যাঁ, ওটা আমাদের মাতৃ ইয়ে মাতৃভূমি,
মাতৃ বলছে যতই খারাপ সব ভালো।
মা তো।
যতই খারাপ হোক
আর এদিকে এই যে পেছনে কাকিমা আসছে।
দেখলাম না। হ্যাঁ, এই পুচকিটাকে একটু দেখো, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও।
আরে পুচকি আয় বল। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিছু খাবার না আজকে? আরে বাইরের খাবার খেতে হবে তাই যে।
ও জয় বিমান।
চলো চলো।
চলো না, চলো।
এই বিমান নিবি তো?
এই এই সব এয়ারপোর্টে নামবে, দমদম।
বিমানে করে বাড়ি যাবি, ঠিক আছে?
এইটা এরকম ব্যাক করবে, দেখো এইখান থেকেই ব্যাক করবে, এইখান থেকেই ব্যাক করবে, দেখো এই যে এখানে মোড় নেবে এইখানে। আমাদের বাড়ির থেকে পুরো দেখা যায় এরকম মোড় নেয়।
দেখো কি সুন্দর জায়গাগুলো।
জায়গাটা কিন্তু ভালো না, পার্কের মতো।
হ্যাঁ এই জায়গায় কিন্তু পাবলিক ঢুকতে পারে না। আমরা এসেছি ওই যে উর্মিলাদির বোন থাকে, সের জন্য উর্মিলা দি আছে, ওর জন্য আমাদের আর আটকায়নি। তাই তোমাদের সাথে একটু যতটা পারলাম শেয়ার করলাম।
মানে এটা করে এটা
কোনটা বাড়ি তোদের?
এই তো এটা এটা এটা
এইটা বাড়ি?
ওই যে ঘুরে এখানে আসি যে, দেখছো আমার এতটা খেয়াল নাই দেখেছো।
ও আমিও তো বুঝতে পারিনি যে বাড়ি কোনটা দেখার জন্য।
করে না।
হুম।
এত বড় মেয়ে কোলে ওঠে, ছি ছি। বলে দেবো বাড়ির সবাই কিন্তু দেখবে মেয়েটা কোলে উঠেছে, ঠিক আছে?
আর দেখো আমাকে ভিডিও দিয়ে দেবে কিন্তু, ভাবছো
সবাই কিন্তু দেখবে বাড়িতে।
হাই কুকুর,
কোথায়?
কোথায় কুকুর?
কালো কুকুর এই তো ওইদিকে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই দেখো নৈহাটির গঙ্গা। এটা গঙ্গায় দাঁড়িয়ে এত সুন্দর দেখো সূর্যটা, মনে হচ্ছে জল দিয়ে উঠে উপরে যাচ্ছে। তাই সেই দৃশ্যটা তোমাদের সাথে ক্যামেরা বন্দি করে নিলাম।
সূর্যটা লাল লাল করছে জলটা।
এবার চলো প্রথমে যাচ্ছি ব্রহ্ম মন্দিরে। যেতে যেতে এই দেখো পার্কের সাইডে দেখলাম দুটো উট পাখি। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, খাওয়ার জন্য ধর ধর ওর ধর, যা ধর।
তোমার কাছে আসে দেখো।
আর ও উট পাখি দেখে কত খুশি হয়েছে।
তোমাদের প্রথমে বলেছিলাম এই দেখো এটা হলো ব্রহ্ম মন্দির, মানে এই মন্দিরটা যেটুকু বললো এই মন্দিরটা হলো পুরোটাই, আগে প্রথম এই মন্দিরটাই কিন্তু তৈরি হয়েছে, পরে গিয়ে বড়মার মন্দিরও তৈরি হয়েছে। এখানে আমরা সবাই আসলাম, এসে একটু নমস্কার করলাম। আর এরকম দেখো গেট দেওয়া ছিল, পরে এসে গেট খুললো, আমাদের যেতে বলেছে কিন্তু আমরা যাইনি। এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম, এটা হলো নৈহাটি বড়মার ফেরিঘাট। তাই এখানে একটু দাঁড়ালাম, ফেরিঘাটটা একটু দাঁড়িয়ে দেখলাম, কারণ এই জায়গায় আবার কবে আসার ভাগ্য হবে তা তো জানি না, তাই এই জায়গায় এসে একটু দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাব বড়মার মন্দিরে। তাই বড়মার মন্দিরে কী কী করছি সব কিছুই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, পাশে থেকো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই দেখো বড়মার মন্দির। আর বড়মার মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিতে যায় না, তাই ভেতরে কিন্তু কোনো ক্যামেরা করতে পারিনি। এখান থেকে প্রথমে আমরা জুতো রাখলাম, জুতো রেখে তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি। আর এই জায়গায় কিছু ফটো তুলে নিলাম, উর্মিলাদি বলে কিছু ফটো তুলে নিই, তাহলে এইটুকুই কিন্তু আমাদের স্মৃতি হয়ে থাকবে। তারপর ভেতরে গিয়ে আমরা পুজো দিয়ে নমস্কার করে বাইরে চলে আসলাম। এবার তোমাদের দেখাচ্ছে, এখন কিন্তু সন্ধ্যা ছয়টা বাজে, আর ছয়টার সময় শুধু রাস্তাটা দেখো, মনে হচ্ছে যেন মেলা বসেছে। আর এই জায়গায় বড়মার মন্দির এই চূড়োটা দেখা যাচ্ছে। আর রাস্তা দিয়ে একটু হাঁটতে হাঁটতে একটু কেনাকাটিও আবার হয়ে গেল, কারণ এই জায়গায় আসা হয়নি, আমারও কিন্তু এই প্রথম আসলাম বড়মার মন্দিরে। যাই হোক, এই জায়গায় ঘুরতে ঘুরতে কিছু কেনাকাটি করলাম, তার সাথে খাওয়া দাওয়া করলাম, আর সবাই মিলে একসাথে খুব ঘুরলাম, খুব ভালো লাগলো সবাই একসাথে ঘুরে। যেতে যেতে দেখো দুই সাইডে জামা কাপড় ঝুলানো, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর সন্ধ্যায় এখন সাতটা বাজে, আর সাতটার সময় বড়মার মন্দিরে এই রাস্তাটা দেখো মনে হচ্ছে যেন মেলা বসেছে, এত লোকের ভিড়। আর সারাদিন ঘুরে খুব ভালো লাগলো। এবার এই দেখো এই জায়গায় আমরা কিন্তু চলে যাচ্ছি উর্মিলা দিদের বাড়ির সামনে, মানে ওদের গেটের সামনে আমরা আগিয়ে দিয়ে আসলাম। আর এই জায়গায় দাঁড়িয়ে একটু কথা বললাম উর্মিলা দির সাথে। আবার কবে দেখা হবে জানি না, বললো তো দুই মাস পরে আসবে। যাই হোক, আবার যখন দেখা হবে খুব ভালো লাগবে। আর এরকম মানে ইউটিউব করার পর এই উর্মিলাদির সাথে কিন্তু এই প্রথম দেখা হলো, আর খুব ভালো লাগলো। এরকম দেখা হলে কিন্তু মাঝে সাথে আমাদেরও খুব ভালো লাগে। আর সাথে পুরো বিকেলটা ঘুরে কিন্তু খুব ভালো লাগলো। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এখান থেকে এবার আমরা চলে যাব আবার স্টেশনের দিকে। বন্ধুরা, যেহেতু তখন অফিসের টাইম, তাই ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তাই তখন তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর ট্রেনে কোনো মতো উঠে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা, আর এখন বসে আছি বাসে। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকে এই পর্যন্ত থাকলো, টাটা।